কালারটা ভালো লাগছে।
এটা আছে আপনার 2800।
শান্তিনিকেতন প্রিন্ট। এটার প্রাইস কি আছে?
লাউ, লাউ গাছের খোলটা।
কোনটা, যেটা আগে বাজালো?
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে নারকোল, নারকোলের ভিতরটা ফাঁকা করে।
একদম, হ্যাঁ।
Hey guys, good morning, welcome back to my channel. তো গাইজ, আমরা এসেছি শান্তিনিকেতন ট্যুরে দুদিনের জন্য। আর এবারে আমরা ছিলাম শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণ সোনাঝুরির হাটের ওপরের শকুন্তলা রিসর্টে। আর শকুন্তলা রিসর্ট কেমন সেটার ওপর ডিটেলস ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে একবার দেখে নিতে পারো। তো আজকের ভিডিওতে থাকবে সোনাঝুরির হাটে কি কি পাওয়া যায়, কত কি দাম, কোয়ালিটি কেমন, সব কিছুর ওপর ডিটেলসে থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা এন্ড অবধি দেখো, I hope তোমাদের ভালো লাগবে।
এগুলো কত কত করে? না না, কত সাইজ এটা?
বড় খাটে 6-7 খাটে।
না না, 5 টাকা এখানে চাদর হবে না।
আমি দেখিয়ে দিচ্ছি, আমি খুলে দেখাই।
হ্যাঁ,
দেখাচ্ছি, দেখার সময়
এই এইটা তুলবি একটা?
কি চাদর এগুলো?
খাদি চাদর আছে নরম ম্যাডাম, দু পিসের দাম কম।
আচ্ছা তাহলে
এগুলো কি শাড়ি? কি শাড়ি আছে এগুলো?
এটা মডার্ন সিল্ক আছে।
এটার আর কি প্রিন্ট আছে?
এটা একটা হবে, এটা একটা, এটা একটা, এটা লেখাটা হবে সহজে। এটা একটা,
বড়টা এতটা থাকলে লম্বা
এগুলোর কি প্রাইস আছে এগুলো?
850 কম হবে।
আচ্ছা,
এটা একটা দেখতে পারেন ইন্ডিগো।
কত বলছে এটা রিয়া?
850, তারপর কথা বলা যাবে।
এটা ব্লাউজ পিস আছে।
আমরা তো এই শাড়ির মধ্যে ওইখান দিয়ে নিতে শাড়ি কেটে দেবো, তাই না?
হ্যাঁ,
এটা ফুল বডি কাজ হবে।
হুম হুম।
আর কালার আছে দেখতে পারেন।
কি পদার্থ
হ্যাঁ, বাজাতে পারবে মা? এই একটা জিনিস হাতে করে নিয়ে বাজানো।
এগুলো এত বড় নিয়ে কি হবে?
হ্যাঁ, সুন্দর না?
এত তো বাউল।
বড় জিনিসের কিন্তু আওয়াজটাও ভালো।
হ্যাঁ, এ বাউল দে। আচ্ছা, পিঠ গোল ব্লাউজ পাওয়া যাবে? ওই দেখা তো
এখানে একদম রেডিমেড ব্লাউজ। মিনিমাম কি রেঞ্জ থেকে শুরু আছে ব্লাউজ? 220 দিয়ে সব? না, ও সব ব্লাউজই 220।
এই যে সামনেটা না উঁচু থাকে, শীতে পরতে পারবে এগুলো, গরমকালে পরতে পারবে।
দেখি ধরো। হ্যাঁ, এইগুলোর গলাটা একটু উঁচু, কিন্তু এই প্রিন্টটা আমার অত ভালো লাগে না।
এইখানটা না কাঠটা
অন্য প্রিন্ট, এই এরকম এরকম কোনো এরকম প্রিন্ট দেখো।
দেখ, বড় পিঠে গল,
এগুলো কি গলা দেখি ধরো।
এই যে পিঠটা
এই প্রিন্ট ভালো। এটা ম্যাক্সিমাম সাইজ কত আছে? 38। এটা কত দাম পড়বে?
কত?
220।
220।
এখানে রয়েছে চুড়িদার, দই আছে। চলো চলো। আর এগুলো কুর্তি, ওরা ডাকছে। শাড়ির ওদিকে চলো, শাড়ির ওদিকে। কত করে এগুলো?
650।
650। কি শাড়ি আছে এটা? ঘিচা সিল্ক। আমি তো চিনিও না।
না, সিনথেটিক শাড়ি নেবো না, গরম লাগছে।
এগুলো কি আছে?
650 টাকা দিবে। লিলেন কটনের মধ্যে
বান্দি বান্দি মনে হয়।
বান্নি,
বাটিক আছে, বাটিক।
এটা কি শাড়ি?
বাটিক,
বাটি।
এদিকে আপনার চান্দেরি বাটিক আছে, মাইসোর সিল্ক আছে, এদিকে আপনার তসর বাটিক আছে।
তসর বাটিক। আচ্ছা, বিভিন্ন বাটিক। মিনিমাম কি প্রাইস দিয়ে শুরু আছে?
এদিকে 650 টাকা থেকে বাটিক।
মিনিমাম 650 দিয়ে স্টার্ট।
বাটিক
ও, 250 টাকা দিয়ে স্টার্ট।
বাটিকের শাড়ি 650।
আচ্ছা আচ্ছা। এগুলোর কি প্রাইস আছে?
এটা 2200 টাকা আছে। আর হোলসেল রেট দিলে আপনার 1600 টাকা আছে। হোলসেল 1600।
হোলসেলে কটা নিতে হয়?
হোলসেলে আপনার 3 পিস
3 পিস মিনিমাম। আচ্ছা, 3 পিস হোলসেলে নিলে এটা 1600 টাকা করে পড়বে।
1600 টাকা পড়বে। আর এমনি দাম আছে, রিটেল আছে 2200 টাকা।
আর সিঙ্গেল পিস 2200 টাকা করে।
রেঞ্জটা বেশি, সেম মেটেরিয়ালের উপর। এটা আছে 2800।
2800,
আর হোলসেল নিলে এটা পড়বে আপনার 2400।
2400 টাকা হচ্ছে হোলসেলের, আর রিটেল প্রাইস 2800।
2800।
এগুলো বাংলায় লেখা গেঞ্জিগুলো।
ব্লাউজ পিস আছে নাকি এটা?
ওই কালোটা ব্লাউজ পিস, আঁচলটা কোনটা জানাবো দেখো। এটা 1050 টাকা করে বলছে। ও এই যে সিকোয়েন্সের কাজ করা আছে না, ওই জন্য।
হুম হুম।
আচ্ছা, এই শাড়ি দুটো কিন্তু হচ্ছে ওই শাড়িটারই অন্য দুটো কালার অপশন, তো তোমরা প্রচুর কালার অপশন এখানে পেয়ে যাবে। এটা কি প্রাইস আছে?
কত? 15?
1550। আর এই ফাইলগুলো 150 টাকা করে। এগুলো কোনটা 120? এটা এটা 120। ও এখানে ওই কাঁথা স্টিচের কাপড়টা লাগানো আছে বলে একটু দামটা।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা অনেক বেটার।
এটা কত? 120 এটা।
এটা 120, এটা 150। এটা কি পার্স দেখি, এগুলো কি রেঞ্জ আছে? এগুলো 150। ও এই সাইজটা হচ্ছে 150। আর মা এখন যেটা দেখছে একটু বন্ধ করে দেখো ওটা, এটা ভালো, এটা 180 টাকা। এটা কিন্তু ভালো মা, অনেকগুলো চেন আছে। এটা হচ্ছে 150 করে। এটা এখানে একটা চেন আছে, আর এটার ওপরে একটা চেন আছে। ও এটার ভিতরেও চেন দিয়েছে। এটা একটা আছে 480, পিছনে চেন, ভিতরে চেন।
ও বাবা, এটা আবার চামড়াটা ওঠা আছে।
এটা 480 বললাম। হ্যাঁ,
এই এইখানটা আবার।
আর একটা দেখাচ্ছি ছেলেদের পার্স, অনেকগুলো কালারের পেয়ে যাবে। এটা হচ্ছে 160 করে। হ্যাঁ, পয়সার একটা ভালো হয়েছে।
হুম।
এটা 180 টাকা নিয়ে। হ্যাঁ, দরদাম করেছো?
না, হ্যাঁ, 150 টাকা।
কত? 150 টাকায়? ও আচ্ছা, তাহলে দরদাম করেই 180-র ব্যাগটা তোমরা কিন্তু পেয়ে যাবে। যদিও আমরা কিন্তু বৌনির টাইমটা এসেছি, এখনও সব দেখতেই পাচ্ছ ছাতা পাতা দিয়ে এখন সব বৌনির টাইম।
এইটা দেখ, এই চেনটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, একই সাইজ আছে।
এটা হচ্ছে 720 আর এটা 550। কটন কুর্তিগুলো যে দেখো, ব্লু এর এটা দেখো।
ওই ব্লুটা।
হ্যাঁ, ওইটার কি প্রাইস আছে দাদা ওই ব্লুটা? হ্যাঁ, এটা 48 অবধি সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে 44। কত বললেন? 450। দেখো না কালো চুড়িগুলো, এগুলো কি দাম আছে? ডজন 100 টাকা। এটা এই যে মেন রোড, মেন রোড থেকে এই সোজা এসে এই দোকানটা, এখানে স্লিভলেস ব্লাউজ আছে।
এগুলো কালারটাও দেখবে।
এগুলো কি প্রাইস? কালোটা দেখি, কালো, হ্যাঁ এটা দেখো। এগুলোর কি দাম আছে এই হাত কাটা ব্লাউজগুলোর? 200 টাকা করে। কত করে বলছে এটা?
50। এই সামনের এটা বড় ছোট।
ছোট, এটা একটু বড় দেখে দেখো। এই ছেলেদের এই পাঞ্জাবিগুলোর কি প্রাইস আছে? না এই সাইজের, এই সাইজের
হুম, এটা না, ওপরটা যেটা দেখছি।
এটা কটন পাঞ্জাবি, এই কটন রে।
হুম, ভালো দেখতে।
ধর ধর, তোর গায়ে ধর।
হবে ভালো দেখি আগে কেমন লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
টাইট হবে নাকি?
এটার কি এক সাইজ বড় হবে? এটা এক সাইজ বড় হবে?
একবার কি পরে দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ আরামে হয়েছে। এই পাঞ্জাবিটাও ভালো। দেখ একটু হাতে ধর, দূরে যা দূরে যা। কালারটা ভালো লাগছে না? 350। এই মায়ের সাইজ একটু বড় দেখাও। এইগুলো 350 করে। আর এই কাঁথা স্টিচের গুলো একই দাম? আচ্ছা, ও মোটামুটি এই কুর্তিগুলো সব 350।
কিন্তু আমার একটা হাতের মাপ আছে তো, তো ওটা আমি দেখলাম 6 আছে এটা, আর লম্বাটা পোর্শনটা ধরে নে 7 হবে, 7 বাই 6 কুইন সাইজ বেডের হিসাবে।
হ্যাঁ
কিন্তু ছোটো একটু ধরে নে, মানে আমার, হ্যাঁ প্রিন্টটা ভালো।
প্রিন্টটা বেশ ভালো, ওই মানে শান্তিনিকেতন প্রিন্ট। এটার প্রাইস কি আছে? কত দাম আছে এটা? 450।
এটা হচ্ছে কমফোর্টার,
350 তো?
এটা 1800 টাকা। দেখো
এই যে 350।
একটু কাছ থেকে দেখি, কাছ থেকে দেখি। ও দুপাশে ইউজ করা যাবে কমফোর্টার। আচ্ছা,
দিদি এটা কত?
ও এই দুটো 650।
তো আমার
এটা আমার 450, আমার এটা বেশি ভালো লাগলো না, 450।
এটা কত? 450।
এই হারগুলোর কি দাম আছে? হ্যাঁ 120 এগুলো, আর এইগুলো 500 400। হারগুলোর অনেকটাই দাম। এগুলো 60 টাকা, 120 টাকা এই রেঞ্জে। এইগুলো কাঁথা স্টিচ। এই কাঁথা স্টিচের ব্লাউজ পিসগুলোর কি দাম আছে?
120, 110।
কত মিটার আছে? 1 মিটার করে।
এইগুলো আপনার 120, এইগুলো 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে 100 টাকা আর এইগুলো হচ্ছে 120। এই কুর্তিগুলো হচ্ছে 580। খোলো মা, একটু খোলো,
খুলবো?
ঘোরো আমাদের ঘোরো, দেখো।
হাতে বড়
হ্যাঁ 46, এটা বড়, আমার সাইজের আছে।
সোনাঝুরি হাটে জামা কাপড়, বিছানার চাদর বাদেও রয়েছে ঘর সাজানোর বিভিন্ন আইটেম, যার মধ্যে অন্যতম হচ্ছে পোড়ামাটির ডেকোরেটিভ আইটেমস। এছাড়াও তোমরা পেয়ে যাবে ব্রোঞ্জের বিভিন্ন ডেকোরেটিভ আইটেমস, জুয়েলারি, সাথেই রয়েছে তামার তার দিয়ে তৈরি করা ফটো ফ্রেমস। যদিও এই ফটো ফ্রেমগুলোর কি প্রাইস আমার জানা হয়নি, তোমাদের যদি জানা থাকে আমাকে কমেন্ট করে জানিও।
না ব্ল্যাকের চেয়ে আমার অরেঞ্জটা বেশি ভালো।
না, অনেকটা
এইগুলো 650, এটা 950।
আর এইটা সাদাটা।
ওই পিঙ্কের মধ্যে আর কি কি আছে? মানে ওইটারই
এই একটাগুলো কত প্রাইস? আর এটা দিয়ে এরকম দাম।
আসতে।
এটা করে বই তো আমরা বাজাতে পারবো না। খুব সুন্দর মিউজিক সেন্স থাকতে হবে। আমার তো নিজের বাজিয়ে
কত? 950 বললো।
900?
950। ও 900।
900 বলেছে, 950 বলে কি তুই দাম বাড়িয়ে বলছিস কেন? না না, ওই এইটা দেখ, এটা যেটা এই বড়টা, হ্যাঁ হ্যাঁ, তার পাশেরটাই একদম।
চোঙা টাইপের।
হ্যাঁ,
এটা লাউ গাছ দিয়ে, লাউয়ের দিয়ে বানানো। সাধের লাউ বানাই।
ওর থেকে এটা বেশি ভালো লাগলো না?
আর ওগুলো নারকোলের,
আবার এটা এরকম করে টাইট করে, এই জায়গাটা টাইট করতে
হ্যাঁ হ্যাঁ,
আর ওইগুলো হচ্ছে
লুজ আছে।
কিন্তু তোর কোনটা বেশি ভালো লাগলো?
নারকোল।
মিউজিক সেন্স বাই বাসে?
শুভ,
যদিও এটা একটু লুজ রয়েছে, কিন্তু আমার ওটা বাজিয়ে মনে হলো আমি অনেকটা ভালো এ করতে পারবো, মিউজিক
ও
এইগুলো দেখ, শুভ শুভ দেখ, এগুলো নারকোল দিয়ে।
বের করতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
না, মানে ওটার অ্যাকচুয়ালি মিউজিকটা মানে তোর বেশি ভালো লেগেছে।
আর ওইগুলো,
ধরন আলাদা। হ্যাঁ হ্যাঁ।
হুম, কিসের?
এইটা লাউ, লাউ গাছের খোলটা।
কোনটা যেটা আগে বাজালো?
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে নারকোল, নারকোলের ভিতরটা ফাঁকা করে এটা বানিয়েছি।
ও ও তাহলে আলাদা আলাদা, ওই জন্য আওয়াজ আলাদা হবে।
ও, আর ছোটোগুলোর দাম কেমন আছে দাদা? কোনটা 60 টাকা?
একদম ছোটগুলো, এই যে এইগুলো, এইগুলো 60 টাকা।
এটা বাজার একটা, এটা মানে লুজ আছে না একটু দাদা?
চেনা আওয়াজ এটা দেখ,
ওই যে আমাদের ছোটোটার আওয়াজ, ছোটোর আওয়াজ আলাদা, বড়োর আওয়াজ আলাদা।
এটার থেকে ওই বড়গুলোর মিউজিক অনেক ভালো।
যদি আওয়াজের সেন্সে হয় তাহলে বড়টা বেশি ভালো আওয়াজ দিচ্ছে, ওটাই তো অ্যাকচুয়াল না।
হ্যাঁ।
তো গাইস, আজকের এই সোনাঝুরির ওপর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট পর্বে। Till then, bye bye.